আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি গ্রামের পথ ধরে। দেখেন কি সুন্দর রাস্তা, দুই পারেই নারিকেলের গাছ, গ্রামীণ একটা প্রকৃতি। আমরা যাচ্ছি কোথায় সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আমাদের যেখানে থাকি ওইখান থেকে গ্রামের ভিতরে প্রায় 20 কিলোমিটার দূরে যাচ্ছি। এলাকাটার নাম অনেকে জানেন, মমিনপুর। দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এখানে যাচ্ছি, সেখানে নানার বাড়ি, মানে আমার না, আমার ওয়াইফের নানার বাড়িতে যাচ্ছি। নানা শ্বশুরও বলা যায়। আম খাওয়ার দাওয়াত দিচ্ছে নানা, আম জাম যেটাই বলেন। তো যাচ্ছি দুজন, আমি আর আমার ওয়াইফ। রাস্তাঘাট খুব সুন্দর, ভালো, মনোরম পরিবেশ, সেটা দেখতেই পাচ্ছেন। গ্রামীণ যেটা গ্রাম বাংলার প্রকৃতি, সেটা আমাদের খুব ভালো লাগে। আমরা প্রতিদিন বিকালেই ঘুরি, সেই ধারাবাহিকতায় আজকে যাচ্ছি। এটা একটা যে বললাম মমিনপুর, সেটা নলডাঙ্গা উপজেলা, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা। আমরা সদর থানা থেকে আসছি। মমিনপুরের আজকে হাট বাজার, এটা একটা বিখ্যাত হাট, যেটা রবিবার এবং বৃহস্পতিবারে হাট বসে, জমজমাট হাট। সকালবেলায় পাইকারি পেঁয়াজ রসুন থেকে শুরু করে এরকম অনেক হাট বসে। আর বিকেল বেলায় কাঁচা পাচার সবজি এসবের হাট বসে। এখানে আবার গরুর হাট বসে না, এখানে ছাগলের হাট বসে। তো এটা এখানে গ্রামীণ হাট। আজকে হাট বাজার একটু ভিড় আছে। এই বাজারটা পার হয়ে যাইতে হবে। চলে আসছি। এখানে এটা হলো নানার বাড়ির ছাদ থেকে বাসার ছাদে, ছাদ থেকে জাম গাছ দেখা যাচ্ছে। দেখেন এটা ছাদ, ছাদ থেকে জাম গাছটা দেখা যাচ্ছে। এই যে বউ আমারে পুরোদস্ত ব্লগার বানিয়ে ফেলতেছে। এই যে বউয়ের জন্য এখন জাম পাড়তে হবে। দেখেন থোকায় থোকায় জাম, তবে জাম যদিও এখনো পাকে নাই, আবার আসতে হবে পাকলে। জাম দেখেন অনেক সুন্দর, থোকায় থোকায় জাম, এই যে সেই সুন্দর দেখতে।
আপনারা কে কে জাম খাইতে পছন্দ করেন? আশা করি সবাই পছন্দ করে। তো এই বাংলার রূপ বৈচিত্র্যময় ফলমূল, সোনার বাংলাদেশ, বিভিন্ন 12টা ঋতু, বিভিন্ন ঋতুতে বিভিন্ন জিনিস বাংলার মানুষ উপভোগ করতে পারে। তার মধ্যে এই যে এই সময়টাতে যেটা আম, কাঁঠাল, জাম, লিচু, এই ফলগুলা বাহ, কিন্তু অনেক টক, যদিও ছোট এই জন্য টক একটু বেশি। আমরা বাসার ছাদে আছি, ছাদ থেকে দেখেন এখন Am gach দেখবো। আম দেখেন একদম ছাদ থেকে আম পাড়া যায়, একটা আম না পারলেই নয়, একটা আম পারবো, কোনটা পারবো দেখি। তবে ওদের বাগান আছে, মাঝে মধ্যে আপনাদের দেখাই, নানাদের বাগান আপনাদের দেখানো হয়, আপনারা দেখেন হয়তো। আজকে ওদের বাসার ছাদ থেকেই আম পারলাম। এই আমটা একটা এখনো যদিও পরিপক্ক হয় নাই মনে হয়, তাও পারলাম, দেখি কেমন হয়। এই যে দেখেন আরো বড় বড় Am gach আছে, তো আম হয়তো আরো পরে খাওয়া হবে। তো আপনাদের ভালো লাগছে আশা করি। আমি জাম পারলাম, আম পারলাম, আপনাদের দেখালাম। তো আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা বাড়িতে ফিরে আসলাম আস্তে আস্তে, যদিও সন্ধ্যা হয়েছে। সে পর্যন্ত দেখেন নাটোর শহরে আমরা চলে আসছি, ঠিক আছে। আমাদের পেজের সাথে থাকবেন, আমাদেরকে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউবে। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।